হ্যাঁ, আমাদের নস্করবাবু পুরো বিষয়টা তুলে ধরলেন, আমাদের উত্থান পতন এবং আমাদের এই মাছ চাষের যে প্রথম অভিজ্ঞতা, কিভাবে আমরা এলাম, কাদের কথা শুনে আজকের চাষিরা এই মানে যেসব মানুষগুলো আমাদের নিয়ে কথা বলে, আজকে সমস্ত তথ্য উনি তুলে ধরলেন এই ভিডিওর মারফতে। এই সব কিছুকে মাথায় রেখে আমাদের সবার গর্ব এবং ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়াতে আমাদের অপূর্ব কুমার মণ্ডলের কাছ থেকে আমি জানতে চাইবো, স্যার এই সমস্ত বিষয় তো আপনি শুনলেন, সমস্ত দাঁড়িয়ে আপনি সব কিছু জানলেন, জানার পরে এইবার আপনার কি মনে হচ্ছে, চাষিদেরকে কি বার্তা দিতে মনে হচ্ছে এবং চাষিরা বর্তমানে কি ভুগছে, কোন প্রবলেমে ভুগছে, সেই নিয়ে যদি দু চার কথা স্যার একটু বলেন চাষিদের নিয়ে।
নমস্কার। অ্যাকচুয়ালি চাষিরা যে সমস্যায় ভুগছেন এটা বলতে গেলে অনেক কথা বলতে হয়, অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে তো এত কথা বলা সম্ভব হয় না। তো বাবুকে মাছ যখন দেয় তখন থেকেই বলে আসছি যে আপনার দশ দিন পরে এতটাই কেজি আসবে, আর তার দশ দিন পরে এতটাই কেজি আসবে। এরকম করতে করতে আমার চার মাসের একটা হিসাব দেওয়া আছে এবং আজ পঁয়ষট্টি দিনের একটা হিসাব ছিল এগারো থেকে বারোটায় কিলো আসবে। আজকে চৌষট্টি দিন দশটায় কিলো এসছে। আগামী ঠাকুরের কৃপায় আগামী দিনগুলো থেকে যেটা বলে আসা হচ্ছে প্রসেস ঠিক থাকলে সেই পদ্ধতিতে যদি এগোনো হয় তাহলে প্রোডাকশন কস্ট এফসিআর মানে প্রোডাকশন কস্টের সঙ্গে উৎপাদনের যে সামঞ্জস্য এটা ঠিক থাকবে, তবেই বিজনেস আসবে। তবে আমরা বারবার একটা কথা বলছি যে মনোসেক্স মনোসেক্স আসলে মনোসেক্স সবাই মনোসেক্স বলে, মনোসেক্স মুখে বললে হয় না। Monosex ninety nine percent male gender তৈরি করতে হয়, এটা তৈরি করার পরেই মনোসেক্স বলার অধিকার রাখে, নতুবা মনোসেক্স বললেই তেলাপিয়ার পোনাকে মনোসেক্স বলা যাবে না, এটা পুরো মিথ্যা কথা হবে, ধোঁকাবাজি করা হবে। আর মনোসেক্সের বিষয় হচ্ছে অ্যাকচুয়ালি তেলাপিয়ার সত্তর প্রজাতির মাছ পাওয়া যায়।
আচ্ছা,
তো সত্তর প্রজাতির মধ্যে যে সব তেলাপিয়ায় চাষ উপযুক্ত এটা নয়, এটা জেনেটিক গুণগত মান, যেটা জেনেটিক পদ্ধতিতে যে ব্রুড যে ব্রুড থেকে পুনঃ উৎপাদন করা হয়, যেটাকে অরিজিনাল থ্রি হরমোন কম্বিনেশনে মনোসেক্স করা হয়, নাইনটি নাইন পার্সেন্ট মেল জেন্ডারে কনভার্ট করে যে মাছটা চাষ করা হয়, এই মাছটা বাংলায় বলতে গেলে নিরানব্বই পার্সেন্ট পুরুষ মাছ এবং এটাকে মনোসেক্স বলা হয়। মেল জেন্ডারে কনভার্ট করতে পারলেই মনোসেক্সের গ্যারান্টি দেওয়া যাবে, নতুবা নয়। এবং এই মাছটা যারা চাষ করবেন মনে রাখবেন, আপনাদের আমি চাষিদের উদ্দেশ্যে একটা কথা বলি যে মাছ চাষ করলেন, খাবার দিলেন, মাছ বাড়লো, কিন্তু আপনার এফসিআরের সাথে কোনো মিল থাকলো না, তাহলে আপনাদের বিজনেস হবে না। এফসিআরের সঙ্গে মিল রাখতে গেলে একটা হরমোন ইউজ হয়, যে হরমোনটা ইন্ডিয়াতে কোনো হ্যাচারি ব্যবহার করে না, Seventeen alpha methyl four androstane কোনো হ্যাচারি করে না এই হরমোনটা ইউজ।
সঠিক।
এই হরমোনটা ইউজ করার একটাই উদ্দেশ্য, লো ফিড, মানে কম খাবারে অধিক মাছ উৎপাদন হয়, তবেই এফসিআরটা সামঞ্জস্য থাকে। ওয়ান পয়েন্ট ওয়ান এফসিআরে আপনার এক কেজি মাছ তৈরি হয়ে যাবে। আমাদের এই মাছ, আমাদের এই জেবি টাইগার মনোসেক্স তেলাপিয়া জয় ভারত অ্যাকোয়া হ্যাচারির এই মাছটাও এক কেজি একশো গ্রাম খাবারে আপনার এক কেজি মাছ তৈরি হবে। প্রত্যেকটা হ্যাচারি মাছের হিসাব দেখবেন, বলে দেবে এক কেজি আড়াইশো থেকে তিনশো গ্রাম। এটা এক কেজি একশো গ্রাম, আশা করি এক কেজিতে এক কেজি মাছ আনা যাবে। একটু সিস্টেম করতে হবে, সেটা করার সিস্টেমটা আমরা বলে দেয়, সেভাবে করলে এক কেজিতে এক কেজি মাছ তৈরি হয়ে যাবে ডাইরেক্টলি। তবে আপনারা, আমি একটা অনুরোধ করব, আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চাষ করুন এবং জয়।